কেন স্যার? আমার চাকরি কেন চলে যাবে স্যার? আমি দ্বিতীয় ভুলটা কি করলাম স্যার? আমি তো আপনার কোনো আদেশ অমান্য করিনি স্যার।
করেছেন মিস গৌরী। এটা কি? আমি আপনাকে বলেছিলাম কারোর সঙ্গে কথা না বলতে, কারোর হেল্প না নিতে। আপনি আমার কথা না শুনে অন্য কারোর হেল্প নিয়ে এই শিডিউলটা বানিয়েছেন আমার জন্য।
আজও চাকরিটা গেল।
না স্যার, আপনি ভুল বুঝছেন, আমি কারো সাহায্য নিই।
ইম্পসিবল। কে আমার ইনস্ট্রাকশন ফলো না করে ওনাকে শিডিউল বানাতে হেল্প করেছেন, আমি তাকে ওনার সঙ্গে এই অফিস থেকে বের করে দেবো। আপনি মল্লিকা দেবী, আপনি?
No sir, absolutely not.
Sourav babu?
Sir, আমার ঘাড়ে কটা মাথা আছে যে আপনার ইনস্ট্রাকশন ফলো করবো না।
মিস্টার দাস?
না না স্যার, আমি না।
তাহলে আপনি মিস প্রেরণা? সত্যি কথা বলবেন কিন্তু। Then who is the culprit? I want to know.
কেউ না স্যার, সত্যি বলছি, আপনি কাউকে বকবেন না। এই কর্মসূচিটা আমি নিজেই বানিয়েছি।
Now what is কর্মসূচি? আপনাকে কে বলল? আমার কখন কোন কাজটা আছে সেটা আপনি জানলেন কি করে?
আমি এখানে বসে বসেই নিজের চোখ কান খোলা রেখেছিলাম। সবার কথা শুনে শুনেই আপনার কখন কি কাজ সেটা আমি লিখে ফেলেছি।
হ্যাঁ, ওই লোগোটা প্রিন্ট করা হয়ে গেছে।
মালটা ডেসপ্যাচ করা হবে কখন?
স্যারের কোটের মাপ নিতে এখনো টেলার পাঠাওনি কেন?
আমার বাবা বলে, যখন তুমি কথা বলতে পারবে না তখন নিজের চোখ কান খোলা রাখবে, চারিদিকে নজর রাখবে। আমি সেটাই করেছি স্যার। মহেশমতি ফোন করেছিল, এই কর্মসূচিতে আমি লিখে দিয়েছি যে আজকে আপনার একটা জরুরি সাক্ষাৎ আছে।
কি খাত?
আরে সাক্ষাৎ, সাক্ষাৎ মানে তোর একটা ইম্পর্টেন্ট মিটিং আছে আজকে। সত্যি মিস গৌরী, আপনার প্রশংসা না করে কিন্তু আমি থাকতে পারছি না। মানে আপনি কারোর সাহায্য না নিয়ে এই চেয়ার থেকে না উঠে এত ভালো একটা শিডিউল তৈরি করেছেন। You have done a tremendous job, মানে ফ্যান্টাস্টিক।